নমস্কার বন্ধুরা, আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T affiliated and certified member U S A. আজকে করুণা পার্ট টু এর সিম্বলগুলো শেখাবো, করুণা রেইকির, যেটি ইয়াভা সিম্বল। মনে রাখবেন, এই সিম্বলটি যারা রেইকি গুরুর কাছে প্লেসমেন্ট বা ইনিশিয়েশন বা অ্যাটনমেন্ট পাননি, অর্থাৎ রেইকি দীক্ষা পাননি, তারা কিন্তু এই সিম্বলটি অ্যাপ্লাই করবেন না। সিম্বলটি ভীষণভাবে কার্যকরী আমাদের লাইফে, থাম্বনেলেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন দেখে। এখন এই সিম্বলটি কিভাবে আঁকবেন তা অবশ্যই ক্লাসে শিখিয়ে দিয়ে থাকি আমি। যারা রেইকি শিখতে চাইছেন, উসুই ট্র্যাডিশনাল রেইকি অথবা Holy Fire three Reiki, Lama Fera healing course, crystal dowsing course, angel therapy, যে কোনো কোর্স করতে চাইছেন তারা কিন্তু আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমাকে এই নাম্বারে ফোন করতে পারেন। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখুন, আমি আমার সময় মতো নিশ্চয়ই রিপ্লাই দেবো। হ্যাঁ, এই সিম্বলটি যে দেখছেন, এই সিম্বলটি কি করে অ্যাপ্লাই করবেন, কোথায় করবেন, সেগুলো তো অবশ্যই ক্লাসে শেখাবো, কিন্তু এখানে ব্যাখ্যা করবো এই সিম্বলটি আপনার লাইফে কি কি হেল্প করে দিয়ে থাকে। আসুন জেনে নেওয়া যাক এই সিম্বলটির কার্যকারিতা কি। পৃথিবী, জল, আগুন, বাতাস, এই চারটি তত্ত্বকে সম্পূর্ণভাবে ব্যালেন্স রাখে আমাদের লাইফে। আমাদের জীবন থেকে দুঃখ, দুর্দশা, হতাশা কাটাতে সাহায্য করে এই ইয়াভা সিম্বল। এই ইয়াভা সিম্বল ওম সিম্বলের সমতুল্য। এটি স্পিরিচুয়াল গ্রোথ আনতে আমাদের লাইফে ভীষণভাবে সাহায্য করে দিয়ে থাকে। যদি আপনি অত্যন্ত দাম্ভিক বা অহংকারী হয়ে থাকেন বা অন্য কেউ দাম্ভিক বা অহংকারী, তাকে আপনি এই সিম্বলের সাহায্যে হিলিং করতে পারবেন। যদি কারোর মধ্যে কোনো খারাপ আচরণ দেখতে পান, ব্যাড অ্যাটিটিউড বা ব্যাড বিহেভিয়ার, নেশা বা অ্যাডিকশন, যে কোনো কিছুর প্রতি বাজে নেশা করে ফেলেছে, সেই ক্ষেত্রেও আপনি এই সিম্বলটা যদি বারবার অ্যাপ্লাই করেন, অতি অল্প সময়ের মধ্যে কিন্তু এর দারুণ রেজাল্ট আপনি পেতে পারেন। জাস্ট হিলিং করে আপনি সরাসরি এবং ডিস্টেন্স দুভাবেই কিন্তু হিলিং করতে পারেন এই ইয়াভা সিম্বলের সাহায্যে। হোলিফায়ার করুণা রেকি যারা শিখছেন অথবা যারা শুধু হোলিফায়ার রেকি শিখছেন, যারা করুণা রেকি ট্র্যাডিশনাল শিখছেন প্রত্যেকেই এই সিম্বলটি ব্যবহার করার জন্য মনে রাখবেন, করুণা রেকি সিম্বল বা করুণা রেকি শিখে তারপরেই এটা শিখতে পারবেন। অর্থাৎ ট্র্যাডিশনাল করুণা রেকি, হোলিফায়ার করুণা রেকি যারা শিখছেন তারাই শুধুমাত্র এই সিম্বলটি অ্যাপ্লাই করতে পারবেন। শুধু রেকি শিখেছেন যারা, উসু রেকি বা ট্র্যাডিশনাল রেকি, তারা কিন্তু এই সিম্বল অ্যাপ্লাই করতে পারবেন না। আর রেকি গুরু যতক্ষণ না আপনাকে পারমিশন দিচ্ছে, দীক্ষা দিচ্ছে এই সিম্বলটি সহ, ততক্ষণ পর্যন্ত এর পাওয়ার আপনি ইউজ করতে পারবেন না। অনেক সময় দেখা যায় আপনারা নিজের অফিস বা নিজের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক কাজ জমিয়ে ফেলেন। এমন দেখা যায় অনেক ছাত্রছাত্রী বা কেউ হয়তো কোনো চাকরি পরীক্ষা দিচ্ছে, সেই ক্ষেত্রেও কোনো প্রজেক্ট করছে, একটা নির্দিষ্ট টাইম থাকে, কিন্তু অনেকেই আজ না কাল, কাল না পরশু এইভাবে কাজগুলো জমাতে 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 রেখে দেন এবং একটা সময় কাজের এত পাহাড় হয়ে যায় যে সেগুলোকে আর শেষ করা সম্ভব হবে বলে মনে হয় না। তখন আপনারা খুব ভেঙে পড়েন দুশ্চিন্তায়, খুব টেনশন হয়। এই টেনশন হবে না এবং এই সিম্বল যখন আপনি অ্যাপ্লাই করবেন, করার পর দেখবেন আপনার কাজগুলো খুব সুবিন্যস্ত হয়ে যাচ্ছে এবং আপনি খুব দ্রুত আপনার কাজগুলোকে যথাযথভাবে কোনটা আগে করা প্রয়োজন, কোনটা পরে করলে হবে, সেইভাবে গুছিয়ে খুব দ্রুতই কাজগুলোকে সম্পন্ন করতে পারেন। এই সিম্বলটি আমাদের আত্মাকে, আমাদের পরমাত্মাকে হিলিং করে দিয়ে থাকে। আমাদের চিন্তা শক্তি, সেই চিন্তা শক্তিকেও গাইড করে সুপথে, যাতে আমাদের মধ্যে কোনো ব্যাড অ্যাটিটিউড তৈরি না হয়। এমনিতেও অনেকেই জানেন বা যারা ক্লাস করেছেন তারা জানেন, রেকি কখনো কোনো খারাপ করে না লোককে। রেকি একটি white light magic, black magic নয়। অনেকেই জানেন না, তারা হয়তো ভুল ধারণার মধ্যে থাকেন, কিন্তু রেকি কিন্তু শুধুমাত্র মানুষের মঙ্গলের জন্যই আমরা অ্যাপ্লাই করতে পারি। আমরা আর্থকে বা পৃথিবীকে আমরা হিলিং করতে পারি পৃথিবীর যে কোনো জায়গায়, এবং সেই সঙ্গে সঙ্গে আমরা আমাদের সেলফ কনফিডেন্সকে বাড়িয়ে দিতে পারি। অনেকে আছে পরনির্ভরশীল হয়ে বেঁচে থাকে, অন্যের টাকায় খায়, অন্যের ইচ্ছা অনুযায়ী নিজেরা কাজ করতে থাকে, নিজের ইচ্ছার কোনো দাম তাদের কাছে নেই। তারা কখনো মনেও করে না যে তাদের কোনো ক্ষমতা আছে নিজে কিছু করার। সেই ক্ষেত্রে এই সিম্বলটি তার মধ্যে ভীষণভাবে সেলফ কনফিডেন্স বাড়িয়ে দেয়, আর তারা নিজেরাই জীবনে অন্যের মুখাপেক্ষী না হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে। যারা একজনকে ভালোবাসে, অর্থাৎ ওয়ান সাইডেড লাভ, কিন্তু সেইজন তাকে ভালোবাসে না। ধরুন আপনি একজনকে ভালোবাসেন, কিন্তু সে আপনাকে ভালোবাসে না বলে আপনার মন খারাপ থাকে, আপনি ক্রমশ ভীষণভাবে ইমোশনাল হয়ে পড়েন, নিজের লাইফে আপনি আর কোনো কাজের মধ্যে কোনো আনন্দ খুঁজে পান না, এবং অনেকে আছেন এই অবস্থা থেকে বেরিয়েও আসতে চান, কারণ সেই মানুষটা হয়তো অন্য কাউকে ভালোবাসে বা এমন কোনো কোনো রিলেশনশিপ আছে যেখানে সেই সম্পর্কটা তৈরি হওয়া সম্ভব নয়। সেই ক্ষেত্রে এই সিম্বলটি যদি অ্যাপ্লাই করেন নিজের জন্য বা অন্য কারোর ক্ষেত্রেও যদি অ্যাপ্লাই করেন, তাহলে দেখবেন এই সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারবেন এবং মানসিকভাবে অনেক বেশি প্রশান্তিতে থাকতে শুরু করবেন। আপনার জীবনে চলার পথটা পজিটিভ হয়ে উঠবে। অন্যদিকে দেখবেন আপনার মানসিক জোরটা অনেক বেড়ে গেছে। সুতরাং যারা চ্যানেলটি নতুন দেখছেন, এমন অসংখ্য ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন সবাই। আর যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাই। আর চলিত হবে বন্ধু, ধন্যবাদ।